তো ভাই আমি হচ্ছে আপনার কাছে একটা আবদার রাখবো, আবদারটা কি রাখবেন?
ছিলে আমার, এখন আপনি মানে কি আমাকে জিজ্ঞাসা করবেন?
বলো না তুমি।
না না, মানে আমি অনেক দূর থেকে আপনার গানটা শুনে আসছি এদিকে।
আছি তো আগেরই মতো এখনো।
তো আসার পরে আমি চাই যে আপনি আমাকে একটা গান গেয়ে শোনাবেন। গাইস, আমি হচ্ছে অনেক দূর থেকে আমি গা- একটা গান শুনতে পাচ্ছি যে এত সুন্দর করে গান গায় কে।
লা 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 লা।
তো প্রায় অনেক দূর থেকে আমি এই দিকে চলে আসি, দেখি যে একটা ভাই গান গাচ্ছে। তো তার কাছ থেকে আমি একটা গান শোনার আবদার করবো, দেখি সে বলে কিনা। আশা করি যে আমি শুনতে পারবো, তাকে বলতে পারবো। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই বল।
আপনি কি গান বলতেছিলেন?
হ্যাঁ ভাই, আমি কি গান বলতেছিলাম।
ও আচ্ছা।
তো কণ্ঠটা তেমন ভালো না, মানে ঠান্ডা লাগছে তো। কেন, আপনি কি শুনছেন নাকি আপনি গান?
না, আমি ওই হচ্ছে অনেক দূর থেকে শুনতেছিলাম যে দেখে অনেক সুরে গান গাচ্ছেন আপনি, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না।
ও আচ্ছা, তাই নাকি?
অবশেষে দেখে এই পাশে এসে দেখে যে আপনি গান গাচ্ছেন। পরে ভাবলাম যে গানটা শুনে আসি যে কি গান গান আপনি।
তো আপনি আমার গানটা শুনে ফেলছেন। না, একা একা কাজ করতেছি, ভালো লাগতেছে না, এই জন্য মনে সুখে একটু গান গাইলাম।
ও আচ্ছা।
তো তা কর্মশিল্প।
তো ভাই আমি হচ্ছে আপনার কাছে একটা আবদার রাখবো, আবদারটা কি রাখবেন?
এখন আপনি মানে কি আমাকে জিজ্ঞাসা করবেন?
না না, মানে আমি অনেক দূর থেকে আপনার গানটা শুনে আসছি এদিকে। তো আসার পরে আমি চাই যে আপনি আমাকে একটা গান গেয়ে শোনাবেন,
হ্যাঁ হ্যাঁ, গান শুনবেন তো আপনার।
কারণ আপনার গানটা আমার অনেক ভালো লাগছে।
তো আমি তেমন গান পারি না, তো যত- যতটুকু পারি আপনাকে শোনাই, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন, আপনার কথা না রাখলে আবার হয়তো রাগ করতে পারেন। হুম।
হুম। তো
কণ্ঠ কিন্তু তেমন ভালো না, যতটুকু পারি আমি।
আচ্ছা, আপনি যেটুকু পারেন সেটুকুই শোনাবেন ভাইয়া। আর হচ্ছে আপনি কি গান শোনাবেন সেটা বলেন।
আমি কি গান শোনাবো? এটা, এই গানটা যে লেখছে কি আমার হয়তো ওই যে কি
আচ্ছা, নামটা ভুলে গেছেন, আচ্ছা প্রবলেম নেই।
তো নামটা আমি পরে আপনার।
আচ্ছা, আপনি গানটা বললেই হবে।
কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি। Thank you. ভুলে গেছি গানটা, আর কম না,
আচ্ছা ঠিক আছে, প্রবলেম না, অনেক কিন্তু সুন্দর হয়েছে, আপনার গলাটা অনেক মধুর।
ঠান্ডা লাগছে তো, আর গানটা তেমন পারি না, যতটুকু পারি বলছি।
আচ্ছা,
বাদ বাকি গান আমি অন্য একদিন শোনাবো, যদি আপনি আহ, গ্রামে থাকেন।
অবশ্যই অবশ্যই।
আপনাকে গান শোনাতে শোনাইতে অলরেডি আমার কাজটাও প্রায় শেষের দিক, সেটা অনেক আগেই কাজটা।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনার গানটা শুনে কিন্তু অনেক ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ গানটা শোনানোর জন্য।